বউ I love you.
এই তুই আজকে মদ খেয়েছিস?
বউ তুমি বুঝলা কেমনে?
এই মুসারে ঘর মুসার, সামারে ঘর সামার, বান্দরে ঘর বান্দর। আমি তোর বউ না, তাই দেখ পাশের বাড়ি ভাবি।
সরি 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 ভাবি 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 সরি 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 ভাবি। আসলে নেশা করার বাং কইরা ভাবিরে যাইতে ধরলাম, আসলে তো আমি নেশা মেশা কিছুই করি না।
বান্দরে ঘর বান্দরে কয় কি?
ভাবি তুমি রাগ করো কে? আসলে তোমার আমি ভালোবাসি। আমার ঘরে কাল্লা বেতনে বউ আছে কি হয়েছে, তার চেয়েও বেশি ভালোবাসি তোমার আমি। ভাবি আমি তোমার ভালোবাসি না, আমার ঘরে বউ আছে। ভাবি তোমার আমি ভালোবাসতাম না। বউ I love you.
বান্দরের ডগ না।
ভাবি তুমি চাই রয়েছে গেলে গিয়া আমি তোমার ধরা ধরতে পারবো না, ওই যে আমার ঘরে বউ আছে আমি ধরা ধরতে পারবো না, একবারই পাইতাম না। আর তুমি কইছো দেখে একটু ধরাই ধরলাম, এই রাগে ধরাই ধরলাম, আমার ঘরে বউ আছে। যাও তুমি এন থেকে যাও, তুমি বাইর যাও, যাও আমার ঘরে বউ আছে, যাও।
আমি ওরে কোন সময় জড়াই দরবার কইলাম?
এই যা যা তাড়াতাড়ি বাইর যা। এই বউ দেখছে ও আমার বারে বারে খালি জড়াই ধরবার কয়, এর লেগে আমি জড়াই ধরলাম।
তোমার কোন সময় জড়াই দরবার কইলো?
ও যে আমার মেয়ে দুন করেছে,
তাই থাকলে জড়াই ধরুন লাগবো।
আমি মনে করছি বেটেন চায় থাকলে জড়াই ধরো লাগে।
তোমার চরিত্র তাইলে এরকম।
এই যা যা যা, তোর রাগ করু লাগতো না, তুই বাদ যা, সারাদিন কাম করে আছিস, যা বাদ যা, বা বাদ দে, যা সারাদিন কাম করে আছিস।
গিন্ডি প প প নাতে মাতার মধ্যে।
বউ দুইটা বাদ দে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই তুমি আমার সাথে প্রতারণা করো কে? তুমি আমার কি পাবো?
আল্লাহর কসম, ছোটবেলা যদি আমি ভূতের গল্প না দেখতাম, তোমার দেখে আমি অজ্ঞান হয়ে যাইতাম।
সে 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 নুনি সে সে সে।
কোনো কিছুই ভাল লাগে না। আমি তোর ভাত আর খাইতাম না, গোলামের ঘরে গোলামের সংসার আর আমি করতাম না। গলাটা হুবাই গেছে, একবার পানি লই আয়, খাইয়া আমি যামু আমার বাসায় বাই।
বউ আমি আরো মনে মনে ভাবছি তোর লে মুক্তা আসা রাজবাড়ি যামু, অন্য তেতই বেশি মনে হচ্ছে তোর তেতই খাওয়ামু।
কি কস? তুমি এটা কি কইলা? আগে কইতা না, এটা হইনা তো আমার মুখের মধ্যে পানি হয়ে পড়ছে।
তোর না বলে গলা উগাই গেছে, ওই পানি ডুব গিল্লা খাইয়ে তাড়াতাড়ি বাহির বাড়ি যা।
রান্নারে এরকম ব্যবহার ভালো না, আমি বাড়িতে থাকতামই না। গলাটা হুবাই গেছে, একটু পানি খামু। এই নলটা পুরান হয়ে গেছে, একটু পানিও বাইর হয় না। আজকে তুমি একটা এই পুরান কল বাদ দিয়া নতুন কল আনবা। পুরান কল ভালো না, পুরান কল পাল্টাই আনবা। পুরান জিনিস ঘরে রাখুন লাগে না, ঘরে ঘরে ডিস্টার্ব হয়।
কি কর বউ, পুরান জিনিস বাদ দিয়ে নতুন জিনিস আনবার কস? আমার তাহলে তো বউ পুরান।
আমার কোনো কিছুই ভাল লাগে না, আমি আর সংসার আর করতাম না, আমি এই বাড়িতে থাকতামই না, গেলাম না।
এ চাপ্পা ভাই, চাপ্পা ভাই, তোমার বাবির অনেক শরীরটা খারাপ, চলো তো দেখি কি হইছে।
এই তুই কি কস? আমার বউ তো আমি বাদ পাঠাইলাম। না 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 না, তোর বউ শরীর খারাপ, আমার ভাবি যাচ্ছে দেখি কি হয়েছে, দেখে যা যা যা।
ভাবি ভাবি আপনার কি হয়েছে?
আমার শরীরটা ভালো না, আমি মনে হয় মা হমু।
কি কস বউ, তুই মা হবি তাহলে বাচ্চা কই?
বাচ্চা না, আমার পেট।
হ্যালো ডাক্তার, তাড়াতাড়ি আহুন, আমার বউ বাচ্চা খাই লাইছে।
আরে গাদা, প্রত্যেকটা মহিলারই বাচ্চা পেট হতা হ্যাঁ। আরে তুই বুঝলি কি, বাচ্চা তো আর তোর না, বাচ্চা তো আমার।